বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আর মাসখানেকও বাকি নেই। নতুন উদ্যম ও আনন্দে মা দুর্গাকে আবাহন করতে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির জন্য যিশু সেনগুপ্ত ও সৌরভ দাসের why so serious production house থেকে মুক্তি পেল পুজোর নতুন মিউজিক ভিডিও দুগ্গা মা এসেছে। যে গানে অভিনেতা ইন্দ্রাশিস ও রাহুল মজুমদারের সঙ্গে নাচতে দেখা গেল অভিনেত্রী দর্শনা বণিককে। সম্প্রতি বাইপাসের এক মলে সমস্ত তারকাদের জমজমাটি নাচের মাধ্যমে মুক্তি পেল এই নতুন মিউজিক ভিডিও। পরে আমাদের মুখোমুখি হয়ে যিশু, দর্শনা ও সৌরভ জানালেন।
না না আমি আহ, আহ, পরিচালক, I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, আহ, বাকি দশজনও খেলে, এখানেও তাই। একজন হয়তো আহ, মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়। মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো ওয়াই সো সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না।
মানে যেরকমভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অব্দি যেরকমভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
হ্যাঁ, এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
রিল বানাও প্রচুর প্রচুর। আচ্ছা, রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে। বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে। অনেক সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো।
আর কত নামাবো? না, অতটাই নিয়ম, চার হাত।
ওয়াইসো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে।
সবই জেনে গেছে,
তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
সময় নেই।